পৃথিবীর মানুষ যাদের উপরে কেয়ামত হবে তারা দেখতে পাবে হঠাৎ কেয়ামত শুরু হয়ে গেছে তারা তার আগ পর্যন্ত গাফিল থাকবে যেটা কোরআন হাদিসের অনেক বর্ণনাতে সেই কথাটা পাবেন আল্লাহ রসাল্লামকে জানানো হয়েছে ইল্লা কেয়ামত তোমাদের কাছে আকর্ষিকভাবে চলে আসবে আলাইহা আপনাকে কেয়ামত সম্পর্কে তারা এমনভাবে জিজ্ঞেস করে মনে হচ্ছে যে আপনার আর কোনো কাজ নাই শুধু এই কেয়ামতের বিষয় নিয়েই হয়তো আপনি সারাক্ষণ ব্যতিব্যস্ত তার মানে আপনার আর কোনো কাজ নেই যেমন আজকে অধিকাংশ মানুষদের নিজেদের কর্মের দিকে কোনো খেয়াল নাই শুধুমাত্র তারা চেয়ে আছে বা অপেক্ষায় আছে কবে দাজ্জাল আসবে ইয়া ইয়া ইসা আলা ইসলাম কবে নাজিল হবে ইমাম মাহেদি কবে আসবে ইয়াজুজ মেহাজুজের ঘটনা মানে তারা শুধু ওই দিকে তাকায় আছে যে পৃথিবীর একটা বিপ্লব কবে ঘটবে কিন্তু যেই দিন থেকে বিপ্লব শুরু হয়ে যাবে আপনার আমার অস্তিত্ব যে কি হবে এটা আপনি বুঝতে পারতেছেন না কারণ অ্যাডভেঞ্চার কিছু জিনিস আছে যেটা মানুষকে ভাবায় কিন্তু ওই সময়গুলোতে যদি বলা হয় যে পূর্ব দিক থেকে বা উত্তর দিক থেকে যে আগুন বের হয়ে আসবে এ কথাটা আপনি যতটা আকর্ষণের সাথে নিচ্ছেন বা কি হবে ভাবতেছেন তাহলে আগুন বের হয়ে আসলে আপনি কি শান্তি পাবেন এটা ভাবতে হবে এটা কত ভয়ানক জিনিস হবে যেটা আমরা চেয়ে নিচ্ছি হয়তো কিন্তু আমাদের এই বর্ণনাগুলো থেকে বুঝতে হবে যে আল্লাহ ভিন্ন কিছু আমাদেরকে বুঝাতে চেয়েছেন তো আল্লাহ তাআলা বলতেছেন তারা আপনাকে জিজ্ঞেস করে কা হাফিউন আলাইহা। মনে হচ্ছে যে আপনি এর ব্যাপারে পারদর্শী এইভাবে রাসুলসলামকে বলা হয়েছে তারপরে রাসুসলামকে বলা হয়েছে কুল আপনি বলে দেন ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ এটার জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে কিন্তু লা অধিকাংশ মানুষ এটা জানে না অধিকাংশ মানুষ সেটা বুঝতে পারতেছে না এই আয়াতটা সোরা আরাফে রয়েছে তো কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে এটা যেমন কোরআন দ্বারা সাব্যস্ত এবং একই ব্যাখ্যা রাসুসলাম করেছেন ভিন্ন কোনো মত তিনি পেশ করেননি এই মর্মে ইবনে উমার আল্লাহ তালা আহমা থেকে একটা হাদিস আনিন্ন সাল্লাম আলহি ও কালা মাফাতি হল লাইভ খানসুন পাঁচটা হচ্ছে গায়েবের চাবিকাঠি লায়া আলা মুহা ইল্লাল্লাহ সেই গায়েবের খবরগুলো আল্লাহ ছাড়া আর কাউকে আল্লাহ সুবান হুম তালা জানাননি তার মধ্যে একটা হচ্ছে লায়া আল মাতা তাকো ম ইল্লাল্লাহ কেয়ামত কবে গঠিত হবে সেই জ্ঞান আল্লাহ ছাড়া আল্লাহর কাউকে জানাননি এটি ইমাম বুখারিন আহ মাহল্লাহ তিনি তার কিতাপত তাও ভিদের মধ্যে উল্লেখ করেছেন হাতিস হচ্ছে সাত হাজার তিনশো উনাশি সেভেন মধ্যে আপনি পেয়ে যাবেন তার মানে আমরা তিনটা বিষয় জানলাম কেয়ামত হবেই হবে আর এর জ্ঞান একমাত্র আল্লাহ সুহানার কাছে রয়েছে যেই জ্ঞান স্বয়ং রাসুল্লাহ সালাহ আলহি ওয়াসাল্লামের কাছেও ছিল না এবার এভাবে বেশ কিছু দিক নিয়ে আমরা আলোচনা করেছিলাম তা আজকে যেই দিকগুলো থেকে শুরু হবে তার প্রথম দিক হল কেয়ামতের দিনটি খুব নিকটে এটা আমরা আমাদের পরিস্থিতি থেকেও বুঝতে পারতেছি যে পৃথিবীর বয়স একেবারে শেষ প্রান্তে চলে এসেছে বড় যে কেয়ামত হওয়ার কথা আছে সেটার বেশি দিন বাকি নাই এটা অত্যন্ত নিকটে চলে আসছে যেমনটা কোরআন হাদিসের বর্ণনা এবং বাস্তবতা আমাদের সামনে বারবার আমাদেরকে সে কথা স্মরণ করিয়ে দিচ্ছে কোরআনে আল্লাহ সুবাহান আহম যে আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন যে কেয়ামত কতটা নিকটে আল্লাহ সুবহান আহম বলেন এন না হোম ইদান তারা দেখতে পাচ্ছে যে কেয়ামতের সময় এখনও অনেক বাকি কিন্তু আল্লা তালা বলতেছেন ও নারাহু বা বরং আমি দেখতে পাচ্ছি কেয়ামত অত্যন্ত নিকটে কারণ যেই দিন থেকে আল্লাহ সুবাহ তালা পৃথিবীকে সৃষ্টি করেছিলেন আর যেই দিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই দুই দিনকে সামনে রেখে আল্লাহ বলতেছেন আমি তো দেখতে পাচ্ছি কেয়ামত অত্যন্ত নিকটে কিন্তু মনে হচ্ছে যে আরও কতদিন বাকি কিন্তু আল্লাহ বলতেছেন অনারা হুকারি বা এটা আপনি পেয়ে যাবেন সোরা মারিজ সত্তর নম্বর সোরার ছয় এবং সাত নম্বর আয়তে অপরায় তাল্লা সু হানা হুয়া তালা কিয়ামত নিকটবর্তী হওয়া সম্পর্কে তিনি বলতেছেন একমতারা বা তিসন শাক্কাল কামার চাঁদ হয়ে গেছে তার মানে কেয়ামত অত্যন্ত নিকটে চলে আসছে আর কেয়ামত নিকটে চলে আসছে এটা চোদ্দশো বছর আগের ঘটনা চাঁদ হয়েছিল তখনই আল্লা সুবানহাতলা জানিয়ে দিয়েছিলেন যে কেয়ামত অত্যন্ত নিকটে তার মানে আল্লাহ তার কিতাবে লিখে রেখেছিলেন যে পৃথিবী ধ্বংস হওয়ার পূর্বে একবার চাঁদকে দ্বিখণ্ডিত করা হবে আর এটা রাসু ইসলামের যুগে করা হয়েছে তার মানে চোদ্দশো বছর হয়ে গেছে এই আলামতটা ঘটে গেছে তার মানে কেয়ামত অত্যন্ত নিকটে এই আয়াতটা সুরা কামার প্রথম আয়াতে পেয়ে যাবে এবং এই নিকুটবর্তী বলতে কি বুঝায় এই মর্মে রসুরল্লা সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস আমি আপনার কাছে কুট করি আন আনা সিন আনি নবি ইয়ে সাল্লাহাম আলাইহি হুয়া সাল্লাম অকল তো আনা অ সা আ তো কাহা তাইন একথা বলে দিয়ে রাসরুল্লা সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ওয়া কর ওয়া করুন কথা বলে দিয়ে রাসালাম তার সাব এবং উস্তা এই দুইটা আঙুলকে জড়ো করে দিয়ে উঁচু করে ধরেছেন এবং বলেছেন বৈস্তু আনা সা আমি এবং কেয়ামত এসেছি এইভাবে পাশাপাশি তার মানে এইভাবে যদি আপনি ধরেন তাহলে এই যে যতটুকু গ্যাপ এটা হচ্ছে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার সময় এখানে রাসুল আসছেন আর কেয়ামত হতে এতদিন বাকি আছে শুধু এই গ্যাপটুকু বাকি আছে এতটুকু পার হলেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে আর তার মধ্যে চোদ্দশো বছর পার হয়ে চলে গেছে আর বেশি দিন কী বা বাকি থাকে বরং এখানে যেই জিনিসটি দেখার মতো সেটা হলো পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার আগে আল্লাহ বলেছেন একবার সর্বশেষ নবীকে পৃথিবীতে পাঠাবেন আর সর্বশেষ নবী এসেও তিনিও পর্যন্ত চলে গেছেন চোদ্দশো বছর হয়ে গেছে তাহলে এই পৃথিবীটাকে আল্লাহ রাখবেন বা কয়দিন এটা আপনাকে এখান থেকে শিক্ষা নিতে হবে এই হাদিসটি ইমাম বুখারে এবং মুসলিম উভয় কিতাবে এনেছেন এমাম বোখারে রহমল্লা কিতাব রিকাকে যেটা তো অন্তর নরম হয় সেই অধ্যায়ে হাদিসটি এনেছেন যাতে করে মানুষ এই হাদিসগুলো শুনে তার অন্তর যেন নরম হয় এবং দুনিয়ার প্রতি যেন তার অনাসক্তি তৈরি হয় আসক্তি যেন তৈরি না হয় সে যেন পরকালমুখী হয় এই জন্য ইমাম বুখারি অন্তরকে নরম করার অধ্যায়ে এই হাদিসগুলো এনেছেন যেটা আপনি ছয় হাজার পাঁচশো চার নম্বরে পেয়ে যাবেন এমাম মুসলিম হাদিসটি জুমা আর এনেছেন যেহেতু জুমার দিনে কেয়ামত হওয়ার কথা রয়েছে এক হাজার আটশো নব্বই নম্বরে এই হাদিসটি রয়েছে অতএব সাল্লাহ সাল্লি ওয়াসাল্লামের এই কথা থেকে আমরা যে জিনিসটি জানতে পারলাম কেয়ামত যে হবে এটা আপনার অন্তরে কিভাবে বিশ্বাস জন্মাবে কিছু লক্ষণ দেখে আর দুইটা লক্ষণ এখানে আমাদের কাছে প্রকাশ পেল একটা হলো চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়া আর পৃথিবীর সর্বশেষ নবী এবং রাসুল যার আসার কথা ছিল তিনি এসে গেছেন এই জন্য আর বেশি দিন পৃথিবী বাকি নাই তো এই দুইটা লক্ষণ আমরা আজকে জানলাম এ নিয়ে ইনশাল্লাহ পরবর্তী ক্ষুদাতে আলোচনাগুলো হবে এরপর যেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটা হবে কেয়ামত যে হবে এ কথাটা যতটা আমাদেরকে নাড়া দেয় তার চাইতে বড় বেশি কঠিন হবে আল্লাহ নিজেই বলেছেন কেয়ামতের দিনটি অনেক কঠিন একটা দিন হবে অনেক ভয়াবহ একটা দিন হবে বিশেষ করে কাদের উপরে যারা পাপি এবং যারা কাফের যারা কাফের আল্লাহ তো অবিশ্বাসী মুনাফেক নাস্তিক টাইপের লোক তাদের ক্ষেত্রে আল্লাহ বলেছেন এই কেয়ামত তাদের জন্যে অনেক কঠিন কিছু হতে যাচ্ছে তার এই কথাগুলো শুনে ইমানদারদের কি করা উচিত ইমানকে তাজা করা উচিত যে আলহামদুলিল্লাহ আমরা মুসলিম তার মানে আমাদের উপরে কেয়ামত হবে না জেনে নেন অবশ্যই মুসলিমদের উপরে কেয়ামত হবে না কারণ রাসুসলাম বলেছেন এই পৃথিবীতে একজন মুসলিম বাকি থাকা পর্যন্ত এই পৃথিবী কেয়ামত হবে না কারণ মুসলিমরা যখন বিলুপ্ত হয়ে যাবে মানুষ যখন কুফুরের দিকে ঝুঁকে যাবে আর সমস্ত মানুষ যখন কাফের হয়ে যাবে তখন ওই জাতির উপরে আল্লা সানাহত কেয়ামত কায়েম করবেন এবং তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট লোক তার মানে আমরা যারা মুসলিমরা এখনো বেঁচে আছি আমাদের মাঝে হাজারো পাপ থাকলেও আল্লাহর কাছে আমরা হচ্ছে সম্মানিত এবং শ্রেষ্ঠ আমরা বাকি থাকলে ইনশাল্লাহ পৃথিবীকে আমার হবে না এই জন্য আমাদের বিলুপ্ত হয়ে যাওয়া মানে পৃথিবীকে ধ্বংসের দিকে ডেকে আনা এই জন্য যারা লোককে নিন্দা করেন শতলোকের পেছনে লেগে গেছেন দুনিয়া পাওয়ার জন্য আপনারা নিজেদেরকে পাওয়ারফুল এবং সবচেয়ে যোগ্য ব্যক্তি মনে করতেছেন জেনে নেন পৃথিবী থেকে শতলোক বা মুসলিমরা বিলুপ্ত হয়ে গেলে আপনাদের নেতৃত্ব টিকবে না কারণ পৃথিবী থাকবে না আপনি নেতৃত্ব দিবেন কিসে এই জন্য মুসলিমদেরকে বাঁচিয়ে রাখা মানে আপনার নেতৃত্ব টিকে থাকা এটাই বদ কাফেরদেরকে একবার ভেবে দেখা উচিত ছিল তো আল্লাহ সহ বলেছেন যে এই পৃথিবী যেই দিন কেয়ামত হবে সেই দিনটা কি হবে একটু আগে যে আয়াতটা উল্লেখ করেছিলাম সোরা আরফের একশো সাতাশি নাম্বার কি বলেছেন সাকুল সেই দিনটা পৃথিবীর উপরে মানে আকাশ এবং জমির উপর অনেক ভারী কিছু হবে অনেক কঠিন একটা কিছু হবে অপরাধ আল্লাহ ভাঙালা বলেছেন ফাইজানু গিরাফিন নাপুর যখন নাকুরের মধ্যে ফুৎকার দেওয়া হবে ফাজা ইয়ৌ মাহিজিন আসির সেই দিনটা হবে অনেক কঠিন আল আল কাফিরিনা গাই আসির সেই দিন কাফেরদের জন্য দিনটা সহজ হবে না আল্লাহ বলছেন সেই দিনটা অনেক কঠিন একটা দিন হতে যাচ্ছে কাফের কাফেরদের উপরে যেটা আপনি সোরা মুদাসের চুহাত্তর নম্বর আয়াতে আট থেকে দশ নম্বরের মধ্যে পেয়ে যাবেন যদিও অধিকাংশ মানুষ এটা নিয়ে ভাবে না কিন্তু একটি বর্ণনা রয়েছে যে এই যে যে কথাগুলো কেয়ামত সংক্রান্ত বিষয়গুলো নিয়ে অধিকাংশ মানুষ কেন অধিকাংশ মুসলিম এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে না কিন্তু আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন এই যে জুমার দিন এই জুমার দিনটা মানুষ এবং জিন ছাড়া আল্লাহর প্রত্যেকটা প্রাণী অনেক ভীত থাকে অনেক ভয়ে থাকে কারণ তাদেরকে এই এলহাম করে দেওয়া হয়েছে এই জ্ঞান প্রত্যেকটা প্রাণীকে দিয়ে দেওয়া হয়েছে যে পৃথিবী ধ্বংস হবে জুমার দিনে এবং সেটা ঘটবে সূর্য উদিত হওয়ার আগেই যেটা আমাদেরকে ফজরের ওয়াক্ত আমরা মনে করে থাকি সূর্য উদিত হওয়ার আগেই পৃথিবী কিয়ামত শুরু হয়ে যাবে এমনটাই ইঙ্গিত রয়েছে যার ফলে প্রাণীদের অবস্থা কেমন থাকে যে আজকে জুমার দিন আমরা হয়তো সারা রাত ভরে বৃহস্পতিবার দিন আসলে রং তামসা করি ফজরে পরিয়ার না পড়ি তারপরে ঘুমিয়ে কাটাই তারপরে জুমার দিনটা একটা আনন্দমুখর উৎসব নিয়ে আমরা সকাল করি কিন্তু প্রাণীদের অবস্থা এমন না বরং তাদের সকাল হয় ভীত অবস্থা এই মর্মে যে বর্ণনাগুলো আছে তার একটা হাদিস আবহমত রসুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম

যখন থেকে ফজর হয় এবং সূর্য পরিপূর্ণভাবে উদিত না হওয়া পর্যন্ত তারা ভীত থাকে কারণ তারা এটাও জানে সূর্য ওই দিন বা সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তখন থেকে কেয়ামত শুরু হয়ে যাবে এই জন্য সূর্য উদিত হওয়া আগ পর্যন্ত তারা এই দিনটি অমল জুমার কথা বলা হয়েছে তার অত্যন্ত ভীত অবস্থায় থাকে আর সূর্য পরিপূর্ণ প্রকাশ পেয়ে গেলে তখন তারা স্বস্তি পায় যে না আজকে কেয়ামত হবে না এই সম্পর্কে এই হাদিসটি ইমাম আবু দাউদ কোট করেছেন যেটা আপনি হাজার ছিচল্লিশে পেয়ে যাবেন এখানে মুসি খান বলা হয়েছে মুসি খান মানে বিষাদ কোনো তৃপ্তি নেই তাদের জীবনে এই প্রাণীগুলো এমনভাবে কাটায় যেমন কেউ যদি অসুস্থ থাকেন আপনি তার সামনে পুরো নিয়ামত ঢেলে দেন সে শান্তি পাবে না অশান্তিতে ভুগতেছে সে কিছু খেতে পারে না পেরেশানি হচ্ছে তাহলে ওই দিনটা পেরেশান থাকলে মানুষ যেটা হয় এই প্রাণীগুলোর সেই ঘটনাটাই ঘটে যেটা আবুদে রয়েছে আরেকটা বর্ণনা রয়েছে মা আলাল আর জমিনের মধ্যে চলাফেরা করে এমন কোনো প্রাণী নাই যাদের এই ঘটনাটা না ঘটে ইল্লা ইল্লা ইবনে আদম তবে মাত্র আদম সন্তান শুধু নির্ভয়ে থাকে আর আদম সন্তান ছাড়া সবাই এই দিনটা ভয়ে তার জুমা উপস্থিত হয় এটি মাম নাসাই কোট করেছেন এক হাজার চারশো তিরিশ নম্বরে এবং মিশকাতে হাদিসটা আপনি এক হাজার তিনশো পেয়ে যাবেন এই মর্মে আরেকটা হাদিস যেটা কালান নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ও ফি হে তা কোম যেই দিন কেয়ামত প্রতিষ্ঠিত হবে মানে ইয়ামুল জুমা মা মিন মালা কিন ওয়ালা সামা ইন ওয়ালা আর দিন ওয়ালা রিয়া ইন ওয়ালা জিবাল এমন কি সম্মানিত ফেরেস্তারা পর্যন্ত এমনকি পাহাড় বাতাস পর্যন্ত সেই দিন বাহারিন এমনকি সমুদ্রর পানিকে পর্যন্ত বলা হয়েছে ইল্লা হন্না ইউসফিক তারা ভীত থাকে তার মানে ফেরস তারা পর্যন্ত ভীত থাকে এই জুমার দিন শুধুমাত্র এই কেয়ামতের ঘটনাকে কেন্দ্র করে তার মানে আল্লাহ এটা আকর্ষিক যেহেতু হবে এই জ্ঞানটা ফেরেশ তাদেরকে পর্যন্ত দেওয়া হয়নি এই জন্য তারা পর্যন্ত ভীত থাকে যে বর্ণনাটা আপনি ইবনে মাজাতে হাজার চৌরাশি এবং মৌজমাল কবির তাবারানিতে চার হাজার পাঁচশো এগারো নম্বরে পেয়ে যাবেন ইবনে খোজাইমা আর ইবনু হিব্বান তিনি বলেছেন ওমা মিন সাকালাইন মানে জিন ইনসান ছাড়া অন্য কোনো প্রাণী তারা পরিতৃপ্ত পায় না এই জুমার দিনে শুধুমাত্র এই কেয়ামতকে স্মরণ করার কারণে যেটা সাহিবনে হিব্বান এবং সাহিবনে হোজাইমাতে রয়েছে তো পৃথিবীর সমস্ত মখলুক মাখলুকের উপরে এই কেয়ামতের ঘটনাগুলো অনেক বেশি প্রভাব ফেলে শুধুমাত্র আমরা মানুষরা এমনকি মুসলিমরা তারা পর্যন্ত বেখবর রয়েছে এবং আমরা আমাদের মতো করে জীবনযাপন পার করতেছি অথচ আমরা ভাবতেছি আল্লাহ সাহাওয়া তালা হয়তো আরও কত কাল আমাদেরকে বাঁচিয়ে রাখবেন আমাদের কত কি স্বপ্ন আমাদের কয়েক জনপ্রজন্মের চিন্তা নিয়ে আমরা দিন অতিবাহিত করতেছি যে আমার সন্তান তার সন্তান বা উমুক প্রজন্ম পর্যন্ত তারাই দুনিয়াতে যাতে প্রতিষ্ঠিত থেকে যেতে পারে এস্টাবলিশ হয়ে যেতে পারে আমরা তাদের চিন্তা নিয়ে প্রতিদিন সকাল পার করি কিন্তু আমাদের নিজেদের চিন্তা করি না যে আমাদের রোহুটা বেরিয়ে গেলে কিন্তু আমাদের কেয়ামত শুরু কিন্তু আমরা কী কাজে নিজেকে ব্যবহার করতেছি এই সম্পর্কে আমরা বেখবর যেটা হওয়ার উচিত ছিল না আমরা আমাদের কাজে ব্যস্ত হয়তো এই জন্যই বলা হয়েছে যে কেয়ামতটা হঠাৎ হবে কে না জানেন আমরা সবাই জানি যে কেয়ামত ধরেন জুমার দিনে হবে এবং এর আগে এই এই আলামতগুলো প্রকাশ পাবে কিন্তু তারপরও দেখেন আমাদের কারো কোনো মাথা ব্যথা নেই আমরা গ্রাফে কেন হঠাৎ করে যখন কেয়ামত শুরু হয়ে যাবে তার আগে আমরা সবাই ব্যস্ত থাকবো রাশ কি বলেছেন যাদের উপরে কেয়ামতটা হবে কেউ ধরেন দোকানে কাপড়ের ব্যবসা করতেছে একজন কাস্টমার আসছে কাপড়ের থানটাকে খুলে দিয়েছে এ কাপড় খোলে ওই কাপড় খুলে খুলে না অনেকগুলো কাপড় খুলে দেখায় রাশিয়াম বলেছেন তারা সেই কাপড়গুলোকে গুটানোর সময় পাবে না যারা গরু পালন করে তারা চারের মধ্যে খাদ্যকে গোলাবে মানে গরুকে এখন খাবার দিবে পানি দিয়েছে লবণ দিবে গোলায় না সে গোলাবে যে সে শুনবে কেয়ামত হয়ে গেছে মানে পৃথিবী শুরু হয়ে গেছে ধ্বংস হওয়া এরকমের ঘটনা যেই ব্যক্তি দেয়াল মেরামত করতেছে সে হঠাৎ করে শুনবে যে কেয়ামত শুরু হয়ে গেছে মানে সবাই যার যার কাজে ব্যস্ত কিন্তু পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার সিঙ্গায় ফুৎকার হয়ে যাবে এমনটাই বলা হয়েছে আল্লা বাতাতান এই মানুষগুলোর কি হয়েছে তারা কি ওই দিনের অপেক্ষায় আছে যে দিন হঠাৎ করে কেয়ামত শুরু হয়ে যাবে তখন তারা শুধরাবে না এমনটা হওয়া উচিত নয় যেটা আল্লা তালা পুরাণে উল্লেখ করেছেন বেশ কিছু আয়াতে এইভাবে আমাদেরকে সতর্ক করা হয়েছে যে কেয়ামত অত্যন্ত নিকটে এবং কেয়ামতটা যখন আসবে হঠাৎ আসবে আল্লা তালা বলতেছেন হাত্তা ইজা ফতেহাত হাত মিনসিল ইয়ান যখন এবং উপর দিক থেকে যখন নেমে আসবে তারপরে কে ঘটবে এই পর্যায়ে আল্লাহ বলছেন কাতকুননা ফি মিন হাজা তখন পৃথিবীবাসী বলবে হ্যাঁ এই দিন সম্পর্কে তো আমরা গাফেল ছিলাম না ফি গফলা তিমিন হাজা বালকুন্না জিম তবে সেই দিন তারা বলবে না আসলে আমাদেরকে জানানো হয়েছিল মূলত আমরাই হচ্ছে জালেম কারণ আমরা আমাদের জুলমের উপরে প্রতিষ্ঠিত যার ফলে ওই কথাগুলোকে আমরা অতটা গুরুত্বের সাথে নেই নি আল্লা সহানাহত সেই দিনকার মানুষের ওপিনিয়নটা আমাদেরকে কোরআনে জানিয়েছেন যেটা আপনি সুরা আল আম্বিয়া তেইশ নম্বর সুরার আপনি সাতানব্বই নম্বর আয়াতে পেয়ে যাবেন সুরা আল আম্বিয়া হচ্ছে একুশ নম্বর সুরা এখানে আমি তেস লিখেছি মোমিন যে সাতানব্বই নম্বর আয়াতে আপনি এটা পেয়ে যাবেন তো রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের হাদিসও এটাও রয়েছে যে কেয়ামতটা আসবে পৃথিবীর উপরে আচমকা হঠাৎ যেটা আমরা অধিকাংশ মানুষ হয়তো এই আশায় বসে আছি যে আমাদের কেয়ামত শুরু হয়ে গেলেই তার আগে আমরা তওবা করে নেব এখন মূল কেয়ামতটাকে পেছনে রাখা এটা হবে পৃথিবীর তৎকালীন সময়ের মানুষের কথা আর আপনার আমার কেয়ামত কিন্তু একটা দিন নির্ধারণ করা আছে সেটা কোন দিন যেই দিন আপনার আমার মৃত্যুর ডেট ওই মৃত্যুর ডেট আমরা যে মরবো এটা সম্পর্কে সবার জ্ঞান আছে এটাও জানানো হয়েছে যেটা আপনাকে জানিয়ে আসবে না কিন্তু যখন তখন আসতে পারে এই জ্ঞান কি আমাদের নাই কিন্তু দেখেন সবাই কিন্তু গাফেল আমরা যখন তখন মরতে পারি এই জ্ঞান আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে কিন্তু আমরা গাফেল হঠাৎ করে যখন মালা চলে আসবে তখন আমরা এই কথাটাই বলবো ইন্না কুন্না ফি গফলাতি মিনহাজা আমরা তো এই সম্পর্কে বেখবর ছিলাম আর তখন আমাদের মুখ দিয়ে লাইলা আল্লাহ বেরোবে আমরা কত ভালো ভালো কথা বলবো নসিহাও হয়তো করব মুখে ফেনা তুলে ফেলবো আল্লাহকে ডাকতে ডাকতে কিন্তু তখন আর এটা গ্রহণযোগ্য হবে না কারণ আল্লা তালা বলেছেন এই মুহূর্তটা আসার আগে যারা তব করে ফিরতে পারবে তাদের তহবা গ্রহণযোগ্য হবে কিন্তু ফেরাউনও কিন্তু লাইল আহিলল্লাহ বলেছিল আজকের সন্ধ্যায় আজকে যেহেতু তফসির হওয়ার কথা ছিল আর আমি তফসির রেডি করেছিলাম মুসা এবং ফেরাউনের ঘটনাকে কেন্দ্র করে যেহেতু মোহরমের সাথে এটা সম্পর্ক আছে কিন্তু পরিস্থিতির কারণে আমি রিকোয়েস্ট করলাম যে আজকের তফসিলের ক্লাস বন্ধ থাকবে কারণ আপনাদের আসতে অনেক ব্যাঘাত হতে পারে যে কিছু হতে পারে এই আজকের তফসিরের ক্লাস অফ থাকবে তো এই এই বিষয়টা পরবর্তী তিন আমরা আলোচনা করব তো মুস মুসা আল ঘটনাতে রয়েছে ফেরাউন যখন ডুবতেছিল হাত্তা ইজা আদরাকাহুল আদরাকারাক যখন তাকে চেপে ধরা হলো পানের মধ্যে তখন কিন্তু ফেরাউন লাইলাহাই বলেছিল এই জন্য রাসুস্লামের ওই হাদিসকে যারা ভুল বুঝেছেন যে মরার আগে লাইলাহাল্লা বলতে পারলেই সেই জান্নাতি এর মানে এই না যে মালাকুল মহ যখন আপনাকে চেপে ধরবে আর তখন আপনি লাইলাহ বললে আপনি কামিয়াব হয়ে যাবেন এটা উদ্দেশ্য নয় বরং উদ্দেশ্য হচ্ছে আপনি জানেন না কখন আপনি মরবেন কিন্তু এই মুহূর্তে আপনি বলে দিলেন লাইলা ইলাল্লাহ তার কিছুক্ষণ পরে আপনার মৃত্যুর ডেট আপনি জানেন না সেটা যদি এক মিনিট পরেও হয় হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেলো বা হঠাৎ করে আপনার হার্ট অ্যাটাক হয়ে গেলো বা ব্রেন স্ট্রোক হলে আপনি মরে গেলেন এই যে এক মিনিট আগে আপনার মুখ থেকে যে লাইলাহা ইল্লাল্লাহটা বেরিয়েছে এটাই আপনাকে কামিয়াব করে দেবে এই জন্য যখন তখন মুখে এটা উচ্চারণ করতে হবে আর শুধু ওই মৃত্যুর পূর্ব মুহূর্তের আশায় আপনি বসে থাকবেন না আর লাইলাহা ইল্লাল্লাহ মানে আপনি আল্লাহ ছাড়া সমস্ত কিছুকে কিন্তু অস্বীকার করতেছেন কিন্তু অধিকাংশ মুসলিমরা লাইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহর বিধানকে বাদ দিয়ে তার নিজের বিধান মতো চলে এটা মোটেও কাম্য নয় তো কেয়ামত অত্যন্ত নিকটে এবং সেটা আকর্ষিক চলে আসবে আজকের খুতবাতে আমরা এই জিনিসটা জানলাম কেন এই বিষয়টিকে গোপন রাখা হয়েছে এটা হচ্ছে আজকের খুদবার সর্বশেষ বিষয় যে কেন কেয়ামতটাকে আমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছে বা আমাদের মৃত্যুর ডেট কেন আল্লা ওয়া তাআলা শুধু তারিখটাকে গোপন রেখেছে সময় কিন্তু আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে সর্বশেষ যেই ব্যক্তির ষাট সত্তর বছর হয়েই গেছে আপনার সাথে এখন দিনটা বাকি কিন্তু আপনাকে তো আল্লাহ জানিয়ে দিয়েছে তোমার বয়স ষাট থেকে সত্তরের মধ্যেই তাহলে যার সাইট পার হয়ে গেছে এই দশ বছরের মধ্যে আপনি মারা যাবেন কিছু মানুষ বাঁচতে পারে কিন্তু রাসা কি বলেছেন আমার তিন আইল আসা বাইন আমার উন্মতের বয়স তো ষাট থেকে সত্তরের মধ্যেই শেষ তাহলে যারা সাইটের কোঠায় আছেন আপনি কয়েক বছর হাতে ধরে নিন তার মানে আপনার সময় আপনাকে আল্লাহ জানিয়ে দিয়েছেন শুধুমাত্র ডেট বা ক্ষণটা আপনাকে জানানো হয়নি কেন আল্লাহ সুবহান হাত তালা সেই কারণটাও কোরআনে আমাদেরকে উল্লেখ করে দিয়েছেন যে কেন আমাদেরকে জানানো হয়নি কোরআনে এই মর্মে আল্লাহ সুবহান হুয়া তালা সুরা তোহা তার পনেরো এবং ষোলো নম্বর আয়তে বলতেছেন ইন্না সা আতা আতিয়াতুন আকাদু আমি কেন এটাকে গোপন রাখলাম লে জুজা কুল্লা নফসিন বিমা আ আমি দেখতে চাই যে প্রত্যেক মানুষ কোন কাজে ব্যস্ত আল্লাহ বলেছেন কোন কাজে মানুষ নিজেকে নিয়োজিত রাখে এই জন্য শুধু আমি মৃত্যুর ডেট ঘন্টাকে তার জন্য গোপন করে রেখেছি তাহলে মানুষ তো চালাক মানুষ চালাকি করবে মুনাফেকরা যেমন চালাকি করে যদি আমাদেরকে জানিয়ে দেওয়া হয় অমুক তারিখের অমুক ডেটে আপনি মরবেন তার আগে থেকে আপনার দাঁড়িয়ে গজিয়ে যাবে তার আগে থেকে আপনি কইবেন যে আমি তবা করে নিলাম এই সেই কত কিছু আল্লাহ সুমন আহমাত বলেছেন না আমি এটাকে গোপন রেখেছি যাতে করে দেখি কে কোন কাজে লিপ্ত থাকে যেটা সোরা তোহার মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন ফালা ইয়াসুদ্দান খবরদার তোমাকে এই বিষয়ে যেন তোমাকে পেছন দিকে ফেলে না দেয় হাওয়াহু ফতরদা। যেই ব্যক্তিরা এ কিয়ামতকে বিশ্বাস করে না এরপরে যে বিচার হবে এই যারা বিশ্বাসী নয় যারা দুনিয়ার হাওয়া মানে নিজের কুপ্রবৃত্তির অনুসরণ করে এই লোকগুলা যেন তোমাদেরকে বিভ্রান্ত করতে না পারে তোমাদেরকে যেন পেছনে ফেলে দিতে না পারে আল্লাহ বলেছেন যারা মৃত্যুকে পরকালকে বিশ্বাস করে না এই ধরনের ব্যক্তিরা যেন তোমাদেরকে ধোকা দিতে না পারে তোমরা কিন্তু সতর্ক হয়ে যাও সেটা আল্লাহ তোহার মধ্যে পনেরো এবং ষোলো নম্বর আয়াতে উল্লেখ করেছেন আনা আনা সিন আন্না রাসুল সাল্লাহ আলহি ও রাসুল্লাহ সাল্লাহ আলহি আাসাল্লাম কেউ যখন কেউ মৃত্যু বা কেয়ামত সম্পর্কে জিজ্ঞেস করতেন রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম চট করে উত্তরটা এমন দিতেন যাতে করে তার কর্মের দিকে ফোকাস করা হতো রাসূরুল্লা সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লামকে একবার এই এই সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল মাতা সা তুইয়া রাসুরুল্লাহ কেয়ামত কবে হবে তখন আসাল্লাম তাকে পাল্টা জিজ্ঞেস করেছিলেন মা আদাত আলাহা ধরে নাও কেয়ামত অমুক তারিখে হবে এখন তুমি নিজেকে কি দিয়ে প্রস্তুত করে রেখেছ কেমন যদি চলে আসে তুমি কি করবা যেমন আমাদের দেশের যখন বিদ্রা সংকেত দেয় যে ঘূর্ণিঝড় এত মাত্রায় ধেয়ে আসতেছে তখন কিন্তু সরকারের পক্ষ থেকে কিছু লোকেরা বলে আমরা প্রস্তুত কি বলে আমরা প্রস্তুত যখন ক্ষয়ক্ষতি হয়ে সব শেষ হয়ে যায় তখন তাদের প্রস্তুতির কিছুই আমাদের নজরে আসে না ঠিক আমাদের আমলেরও একই অবস্থা হবে মৃত্যু বা কেয়ামত একেবারে আসতেছে আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে মা আদাত্তালা তোমার মৃত্যুর জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছ আমরা মুসলিমরা কি বলি তখন দেখে দেব মরার আগে ইনশাআল্লাহ প্রস্তুতি নিয়ে নেব কিন্তু হবে সেটা হবে না এই জন্য প্রস্তুতি নেওয়ার সময় এখনই প্রতি প্রতিনিয়ত প্রত্যেকটা জুমার খুদ্ জেনে নেন আমাদেরকে এক একবার করে কিন্তু স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে যা আমাদের হাতে সময় খুব কম আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই বিষয়গুলো বারবার আমাদেরকে নসিহত করা হচ্ছে যদি এখন রাসুল নাই কিন্তু রাসুলের সেই কথাগুলোই আমি এবং আমাদেরকে কিন্তু শোনানো হচ্ছে কিন্তু আমাদের উচিত নিজেদেরকে শুধরানো আল্লাহ আমাকে এবং আপনাদেরকে এই কথাগুলো মেনে চলার এবং এই কথাগুলো ইমানের ভিত্তি করে আমাদের কর্মকে শুধরানোর তৌফিক দান করুন আমি আকৌল আলী হাজা আস্তাক ফিরুল্লাহ আলী আলাইকুম আল ইসা ইসলিমিন ফস্তাক ফেরু ইম্না হুবাল গফরুর রহিম